আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। চাকরি প্রত্যাশী ডিপ্লোমা কৃষিবিদ ভাই ও বোনেরা, স্মার্ট কৃষি ইউটিউব চ্যানেলের উপসহকারী কৃষি কর্মকর্তা প্রিলিমিনারি প্রস্তুতি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ বাবুল রেজা বাবু, উপসহকারী কৃষি কর্মকর্তা, বিপিএসসি প্রথম ব্যাচ। আজকের ভিডিওতে আলোচনা করব বিসিএস সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার আসা কৃষি বিষয়ক গুরুত্বপূর্ণ এমসিকিউ। বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা পর্বের ওপর আজকের পর্বটি হচ্ছে তৃতীয় নাম্বার পর্ব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। উপসহকারী কৃষি কর্মকর্তা প্রিলিমিনারি ও লিখিত পরীক্ষার সাজেশন পেতে এবং বিভিন্ন ফসলের রোগ ও পোকামাকড়ের সমস্যার সমাধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রশ্ন এক, ব্রিশাইল কি? উত্তর ক, একটি উন্নত মানের ধানের নাম। প্রশ্ন দুই, মাটির উর্বরতা বৃদ্ধিতে সাহায্য করে বায়ুর ড্যাশ। উত্তর গ, নাইট্রোজেন। প্রশ্ন তিন, তেল গ্যাস অনুসন্ধানের জন্য পেট্রোবাংলা বাংলাদেশের সমুদ্র সীমাকে কতটি ব্লকে ভাগ করেছে? উত্তর ছাব্বিশটি ব্লকে ভাগ করেছে। প্রশ্ন চার, বাংলাদেশের একমাত্র কৃত্রিম ম্যানগ্রোভ বন কোথায়? উত্তর খ, কক্সবাজার। প্রশ্ন পাঁচ, বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ ড্যাশ। উত্তর গ, প্রাকৃতিক গ্যাস। প্রশ্ন ছয়, অগ্নিশ্বর কি ফসলের উন্নত জাত? উত্তর খ, কলার উন্নত জাত। প্রশ্ন সাত, বাংলাদেশে অর্গানিক চা উৎপাদন শুরু হয়েছে ড্যাশ। উত্তর ক, পঞ্চগড়ে। প্রশ্ন আট, বাংলাদেশের কৃষি কোন প্রকার? উত্তর গ, স্বয়ংভোগী মিশ্র। প্রশ্ন নয়, পেন্সিল তৈরিতে কোন গাছের কাঠ ব্যবহৃত হয়? উত্তর গ, ধুন্দুল। প্রশ্ন দশ, চা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর গ, শ্রীমঙ্গলে। প্রশ্ন এগারো, কোনটি সবচেয়ে বেশি দুগ্ধ প্রদানকারী গাভীর জাত? উত্তর গ, ফ্রিজিয়ান। প্রশ্ন বারো, বর্তমানে আখ উৎপাদনের শীর্ষ জেলা কোনটি? উত্তর ঘ, নাটোর। প্রশ্ন তেরো, দেশের একমাত্র জৈব সার কারখানার যাত্রা শুরু হয় কবে? উত্তর গ, সতেরোই এপ্রিল দুই হাজার পনেরো। প্রশ্ন চোদ্দ, জুম চাষের বিকল্প পদ্ধতি কি? উত্তর ক, সাল্ট। প্রশ্ন পনেরো, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট এ পর্যন্ত কতটি ধানের জাত উদ্ভাবন করেছে? উত্তর ক, একশো আটটি। প্রশ্ন ষোলো, আমাদের দেশে বনায়নের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ খ, গাছপালা অক্সিজেন ত্যাগ করে পরিবেশকে নির্মল রাখে ও জীবজগৎকে বাঁচায়। প্রশ্ন সতেরো, নদী ছাড়া মহানন্দা কি? উত্তর খ, আম।
প্রশ্ন আঠারো, বাংলাদেশে কোথায় বাঘ প্রজনন কেন্দ্র চালু হতে যাচ্ছে? উত্তর ঘ, বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্ক, কক্সবাজার। প্রশ্ন উনিশ, সর্বপ্রথম যে উফশী ধান এদেশে চালু হয়ে এখনও বর্তমান রয়েছে তা হল ড্যাশ। উত্তর ইরি আট। প্রশ্ন বিশ, বাংলাদেশে কোন ধরনের পানিতে বিপজ্জনক মাত্রার চেয়ে বেশি আর্সেনিক পাওয়া গেছে? উত্তর গ, অগভীর নলকূপের পানি। প্রশ্ন একুশ, বর্তমানে সর্বপ্রথম আর্সেনিক ধরা পড়ে ড্যাশ। উত্তর খ, চাঁপাইনবাবগঞ্জ। প্রশ্ন বাইশ, বাংলাদেশের সবচেয়ে বড় চিনিকল কোনটি? উত্তর গ, কেরু অ্যান্ড কং লিমিটেড। প্রশ্ন তেইশ, বাংলার শস্য ভাণ্ডার বলা হয় কোনটিকে? উত্তর বৃহত্তর বরিশাল জেলাকে। প্রশ্ন চব্বিশ, বাংলার প্রধান খাদ্যশস্য কোনটি? উত্তর হবে ধান। প্রশ্ন পঁচিশ, রবি শস্য বলতে কী বোঝায়? উত্তর শীতকালীন শস্যকে রবি শস্য বলা হয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।